ولسوف يعطيك ربك فترضى.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ধারাবাহিক আয়োজন শানে নুযূল সিরিজের আজ অষ্টম পর্ব। আজ আমরা কথা বলবো পবিত্র quran এর অষ্টম সূরা, সূরা আল-আনফাল নিয়ে। আল-আনফাল শব্দের অর্থ হল গনিমতের মাল বা যুদ্ধলব্ধ সম্পদ। মদিনায় হিজরতের দ্বিতীয় বছরে ইসলামের ইতিহাসের মন ঘুরিয়ে দেওয়া যুদ্ধ বদর যুদ্ধ সংঘটিত হয়। এই সূরাটির প্রায় পুরোটাই বদর যুদ্ধের প্রেক্ষাপট, যুদ্ধের ঘটনা প্রবাহ এবং যুদ্ধ পরবর্তী পরিস্থিতি নিয়ে নাজিল হয়েছে। ৩১৩ জন নিরস্ত্র প্রায় মুসলিম কিভাবে ১০০০ সুসজ্জিত কুরাইশ সেনাকে পরাজিত করল এবং সেই বিজয়ের পর কি কি সমস্যা তৈরি হলো তা নিয়েই এই সূরা। চলুন সূরা আল আনফালের প্রধান ৭টি বিষয় এবং সেগুলোর পেছনের শানে নুযূল বা ঘটনাগুলো জেনে নেই। বিষয় ১, গনিমতের মাল বা যুদ্ধলব্ধ সম্পদের ফয়সালা। বদর যুদ্ধ শেষ হওয়ার ঠিক পরপরই মুসলিমদের মধ্যে একটি মতবিরোধ দেখা দেয়। বদরের ময়দানে কাফিররা যখন পালিয়ে গেল তখন মুসলিমরা তিনটি দলে ভাগ হয়ে গেলেন। ১. একদল কাফিরদের পিছু ধাওয়া করতে লাগলেন। ২. একদল গনিমতের মাল সংগ্রহ করতে লাগলেন। ৩. আর একদল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিরাপত্তার জন্য তাকে ঘিরে রাখলেন। যুদ্ধ শেষে যারা সম্পদ সংগ্রহ করছিল তারা দাবি করল, এর মালিক আমরা, কারণ আমরাই এগুলো কুড়িয়েছি। যারা যুদ্ধ করেছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দিয়েছিল তারা বলল, আমরাও এর অংশীদার, কারণ আমরা যুদ্ধ না করলে তোমরা এগুলো পেতে না। এই তর্ক যখন বাড়ছিল তখন আল্লাহ তাআলা বিষয়টি সম্পূর্ণ নিজের হাতে নিয়ে নেন এবং প্রথম আয়াতটি নাজিল করেন। তারা আপনাকে আনফাল বা যুদ্ধলব্ধ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দিন এই সম্পদ আল্লাহ এবং তার রাসূলের। সূরা আল-আনফাল আয়াত ১। এর মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন মুমিনদের কাজ সম্পদের হিসাব করা নয়, বরং আল্লাহ তাআলার আনুগত্য করা। পরে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পদ সাহাবীদের মধ্যে সমবন্টন করে দেন। বিষয় ২, সত্য ও মিথ্যার ফয়সালা। বদর যুদ্ধের শুরুতে মুসলিমদের টার্গেট কিন্তু যুদ্ধ ছিল না। আবু সুফিয়ানের নেতৃত্বে একটি বড় বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে মক্কার দিকে যাচ্ছিল। মুসলিমরা চেয়েছিলেন সেই কাফেলা আটকে রাখতে, কারণ তাতে কোনো যুদ্ধ ছিল না, কিন্তু প্রচুর সম্পদ ছিল। অন্যদিকে মক্কা থেকে আবু জাহেল ১,০০০ সৈন্য নিয়ে ধেয়ে আসছিল। অধিকাংশ সাহাবী চাইছিলেন নিরস্ত্র কাফেলার মুখোমুখি হতে, আবু জাহেলের বিশাল বাহিনীর সাথে নয়। কিন্তু আল্লাহ তাআলা চাইলেন ভিন্ন কিছু। তিনি চাইলেন মুসলিমরা যেন সশস্ত্র বাহিনীর মোকাবেলা করে, যাতে সত্য ও মিথ্যার চূড়ান্ত ফয়সালা হয়ে যায়। সেই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো, আল্লাহ তাআলা তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দুটির অর্থাৎ কাফেলা বা বাহিনীর মধ্যে একটি তোমাদের হবে, আর তোমরা চাইছিলে যেন নিরস্ত্র দলটি অর্থাৎ কাফেলা তোমাদের হতে আসে। সূরা আল-আনফাল আয়াত ৭। বিষয় ৩, গায়েবী সাহায্য ও ফেরেশতা নাজিল। এটি বদরের ময়দানের সবচেয়ে আবেগময় দৃশ্য। একদিকে ১,০০০ কোরাইশ সৈন্য, তাদের কাছে বর্ম, ঘোড়া, উট এবং প্রচুর খাবার। অন্যদিকে মাত্র ৩১৩ জন মুসলিম, যাদের অনেকের পায়ে জোতাও নেই, তলোয়ার তো নেই। এই অসম অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাকুল হয়ে আল্লাহ তাআলার কাছে হাত তুললেন। তিনি এতটাই কান্নাজড়িত কণ্ঠে দোয়া করছিলেন যে তার কাঁধ থেকে চাদর পড়ে গিয়েছিল। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আজ আমি যদি এই ছোট দলটি ধ্বংস হয়ে যায় তবে পৃথিবীতে তোমার ইবাদত করার আর কেউ থাকবে না। তৎক্ষণাৎ আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে সুখবর পাঠালেন এবং এই আয়াত নাজিল করলেন, আমি তোমাদের ১,০০০ ফেরেশতা দিয়ে সাহায্য করব, যারা একের পর এক আসতে থাকবে। সূরা আল-আনফাল আয়াত ৯। বিষয় ৪, আল্লাহর বিশেষ রহমত অর্থাৎ বৃষ্টি ও ঘুম। যুদ্ধের আগের রাতে মুসলিমরা বেশ বিপদে ছিলেন। কাফিররা সুবিধাজনক শক্ত মাটিতে অবস্থান নিয়েছিল এবং পানির কূপগুলো দখল করে নিয়েছিল। মুসলিমরা ছিলেন নিচু ও বালুময় জায়গায়। একে তো পানির অভাব, তার উপর শয়তান তাদের মনে ওয়াসওয়াসা দিচ্ছিল যে তোমরা ওযু গোসল করতে পারছো না, তোমরা কিভাবে জয়ী হবে। ঠিক সেই রাতে আল্লাহ তাআলা প্রবল বৃষ্টি বর্ষণ করলেন। এই বৃষ্টি কাফিরদের মাটি পিচ্ছিল করে দিল, তাদের চলাফেরা কঠিন হয়ে গেল, আর মুসলিমদের বালুময় মাটি শক্ত হয়ে গেল এবং তারা পানি সংগ্রহ করে নিলেন। একই সাথে আল্লাহ তাআলা মুসলিমদের উপর এক প্রশান্তির ঘুম ঢেলে দিলেন, যা তাদের সকল ভয় ও ক্লান্তি দূর করে দিল। স্মরণ করো যখন তিনি তোমাদের উপর তন্দ্রা আচ্ছন্ন করেছিলেন নিজের পক্ষ থেকে প্রশান্তি স্বরূপ। সূরা আল-আনফাল আয়াত ১১। বিষয় ৫, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অলৌকিক নিক্ষেপ। যুদ্ধের পর এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অলৌকিক কাজ করলেন। যুদ্ধের উত্তাল মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম এর পরামর্শে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুঠো ধুলো বা বালি নিলেন এবং কাফিরদের দিকে ছুঁড়ে মেরে বললেন, চেহারাগুলো বিকৃত হোক। অলৌকিকভাবে সেই এক মুঠো ধুলো মক্কার ১,০০০ সৈন্যের সবার চোখে গিয়ে পড়ল।
তারা চোখে কিছু দেখতে না পেয়ে বিশৃঙ্খল হয়ে পড়ল এবং পালাতে শুরু করল। আল্লাহ তাআলা এই ঘটনা সম্পর্কে নাজিল করেন, যখন আপনি ধূলিকণা নিক্ষেপ করলেন তখন আসলে আপনি নিক্ষেপ করেননি, বরং আল্লাহ তাআলাই নিক্ষেপ করেছিলেন। সূরা আল-আনফাল আয়াত 17। বিষয় 6, হিজরতের আগে হত্যার ষড়যন্ত্র। এই সূরায় যুদ্ধের কথার মাঝেই আল্লাহ তাআলা মক্কার একটি পুরনো ঘটনার স্মৃতিচারণ করেছিলেন। বদর যুদ্ধের আগে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিলেন, তখন কুরাইশ নেতারা দারুন নাদওয়া বা সংসদ ভবনে বৈঠক করছিল। শয়তান এক বৃদ্ধের বেশে সেখানে উপস্থিত হলো। তারা তিনটি প্রস্তাব দিয়েছিল। ১. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করা হোক। ২. অথবা তাকে হত্যা করা হোক। ৩. অথবা তাকে নির্বাসিত করা হোক। শেষমেশ তারা হত্যার সিদ্ধান্ত নেয়, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচিয়ে মদিনায় হিজরত করান। বদর যুদ্ধের বিজয়ের পর আল্লাহ তাআলা সেই ষড়যন্ত্রের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, তারা ষড়যন্ত্র করে আর আল্লাহ কৌশল করেন, বস্তুত আল্লাহ তাআলাই উত্তম কৌশলী। সূরা আল-আনফাল আয়াত 30। বিষয় 7, বদরের বন্দী ও আল্লাহর সতর্কবাণী। যুদ্ধ শেষে মুসলিমদের হাতে 70 জন কুরাইশ নেতা বন্দী হয়। এদের নিয়ে কি করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের পরামর্শ চাইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরা ইসলামের ঘোর শত্রু, এদের সবাইকে হত্যা করে ফেলা হোক, যাতে ভবিষ্যতে আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরা তো আমাদেরই আত্মীয়, এদের কাছ থেকে মুক্তিপণ টাকা নিয়ে ছেড়ে দেওয়া হোক, হয়তো আল্লাহ ভবিষ্যতে এদের হেদায়েত দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শ গ্রহণ করলেন এবং মুক্তিপণ নিয়ে তাদের ছেড়ে দিলেন। কিন্তু আল্লাহ তাআলা হযরত ওমরের মত থেকে বেশি পছন্দ করেছিলেন, কারণ ইসলামের প্রাথমিক অবস্থায় শত্রুর শক্তি খর্ব করা বেশি জরুরি ছিল। তখন এই আয়াত নাজিল হয় যেখানে আল্লাহ তাআলা মৃদু ভৎসনা করেন। কোন নবীর পক্ষে উচিত নয় যে তার কাছে যুদ্ধবন্দী থাকবে যতক্ষণ না তিনি দেশে শত্রুদের পুরোপুরি পরাভূত করেন। সূরা আনফাল আয়াত 67। যদিও আল্লাহ তাআলা আগেই গনিমত বা মুক্তিপণ হালাল লিখে দেখেছিলেন, তাই তিনি মুসলিমদের ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। সূরা আল-আনফাল আমাদের শেখায় বিজয় সংখ্যায় আধিক্যে নয়, বরং বিজয় আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। যদি ঈমান ও তাওয়াক্কুল মজবুত থাকে, বদরের প্রান্তর থেকে এই সূরা আমাদের জন্য নিয়ে এসেছে দৃঢ়তা, আনুগত্য এবং আল্লাহর উপর ভরসা করার চিরস্থায়ী সবক। প্রিয় দর্শক, আজকের পর্বটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আলোচনা করব সূরা আত-তাওবা নিয়ে, যেটি quran এর একমাত্র সূরা যার শুরুতে বিসমিল্লাহ নেই। কেন নেই জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
ولسوف يعطيك ربك فترضى.